নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গতকাল আরামবাগের সভা থেকে ভারত সেবাশ্রম সংঘের বহরমপুরের পরম পূজনীয় স্বামী kartikmaharajকে আক্রমণ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন যে তিনি আইডেন্টিফাই করতে পেরেছেন এবং সেটার জন্য তিনি bharatsevashramsangha, শ্রীরামকৃষ্ণ মিশন এবং iscon কে টার্গেট করেছিলেন। কাউকে হুঁশিয়ারি দিয়েছিলেন, কাউকে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে আপনাদের জন্য আমরা কি করিনি, অনেক কিছু হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি বলেছিলেন আমি আইডেন্টিফাই করছি। kartikmaharaj নাকি বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসের এজেন্ট বসতে দেবেন না। আমি গতকালই বলেছি, কোথায় বলেছেন সে প্রমাণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাজির করা উচিত। যদি না হাজির করতে পারেন তাহলে এত বড় অন্যায় অভিযোগ বিনা প্রমাণে করা তার উচিত হচ্ছে না। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পুরুলিয়াতে সভা করতে এসে এ বিষয়ে কড়া জবাব দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন যে যে প্রতিষ্ঠানগুলোর জন্য গোটা ভারতবর্ষ বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে, সেবাপরায়ণতা, bharatsevashramsangha, ramkrishnamission, এমনকি iscon, সব কটা সংগঠন যাদের জন্য ভারতবর্ষের মাথা সারা বিশ্বে উজ্জ্বল, swamivivekananda, স্বামী প্রণবানন্দজি মহারাজ, প্রত্যেকের কথা উল্লেখ করে আজকে নরেন্দ্র মোদী কড়া জবাব দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন যে শুধুমাত্র ভোট ব্যাংককে রক্ষা করার জন্য, নিজের ভোট ব্যাংককে খুশি করার জন্য কোনো কিছু বলতে মমতা বন্দ্যোপাধ্যায় তোয়াক্কা করছেন না। গোটা দেশের মানুষের দিকে তার সেই অর্থে কোনো ভাবনা চিন্তা নেই, তিনি শুধু চান তার ভোট ব্যাংককে খুশি করতে। নরেন্দ্র মোদী কি জবাব দিয়েছেন আপনাদের শোনাবো, একটু বড় কথা কিন্তু কড়া প্রতিক্রিয়া, কড়া জবাব। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা নেবেন, আর নাও নিতে পারেন, সবকিছুকেই তো রাজনীতির দৃষ্টিভঙ্গিতে দেখেন। আমি প্রধানমন্ত্রীর বক্তব্য আগে শোনাই, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনাবো। যদিও কালকে শুনিয়েছি, প্রয়োজন হলে শোনাবো। আগে প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনুন, কি বলেছেন আজকে নরেন্দ্র মোদী পুরুলিয়ার সভা থেকে, মুখ্যমন্ত্রীকে কড়া জবাব দেখুন।
मैं आज गंभीर बात कहना चाहता हूं और बड़ी पीड़ा के साथ कहना चाहता हूं। आप जानते हैं, swamivivekananda जी जब विदेश की धरती पर गए थे, जब वो भारत की बात करते थे तो लाखों लोग उनके भक्त बन गए थे। हर एक पर एक वर्ग ऐसा भी था जिसको भारत से नफरत थी। उन्होंने swamivivekananda जी का खूब अपमान किया, अरे धमकाने की कोशिश की, पर swamivivekananda मां भारती का मिशन लेकर निकले थे, वो कहां डरने वाले थे। आज ऐसा ही बंगाल की धरती पर हो रहा है।
चुनाव में बंगाल के लोगों को डराने, धमकाने, हिंसा कराने वाली टीएमसी सरकार ने इस बार सारी हदें पार कर दी है। आज देश और दुनिया में iscon, हरे कृष्ण हरे राम वाले, फिर ramkrishnamission जो swamivivekananda जी ने बनाया था, और bharatsevashramsangha सेवा और सदाचार के लिए पूरी दुनिया में जाने जाते हैं। वे भारत का नाम रोशन करते हैं। लेकिन आज बंगाल की मुख्यमंत्री iscon वालों को, ramkrishnamission वालों को, भारत सेवाश्रम के सन्यासियों को खुले तौर पर धमका रही है, खुले मन से चेतावनी दे रही है। दुनिया भर में इन मिशन से जुड़े वाले लाखों अनुयायी आज पूरी दुनिया में रहते हैं और इनका मकसद सिर्फ और सिर्फ लोगों की सेवा करना है। बंगाल की सरकार ने उन पर उंगली उठाई, उनका नाम लेकर धमका रही है। इतनी हिम्मत सिर्फ अपने वोट बैंक को खुश करने के लिए, उन्हें साधने के लिए टीएमसी इतने निचले स्तर पर उतर आई है। इसे बंगाल की जनता का जरा भी ख्याल नहीं, लाखों लोगों की भावनाओं का ख्याल नहीं। मैं भक्ति वेदांत स्वामी प्रभुपाद, swamivivekananda और स्वामी प्रणवानंद जैसे आध्यात्मिक गुरुओं का अपमान ये देश कभी नहीं सहेगा। ऐसी सरकार जो बंगाल की सेवा संस्कृति के प्रति कोई सम्मान नहीं रखती है, उसे आपने अपने वोट की ताकत से ऐसी सजा देनी है, ऐसी सजा देनी है कि कभी वो हमारे संतों, महंतों, महापुरुषों का अपमान न कर सके।
শুনলেন নরেন্দ্র মোদীর বক্তব্য, তিনি কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। আমি এটাই বলতে চাইছিলাম, সিরিয়াসলি কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। দেওয়াই উচিত, দেওয়াই উচিত। যা খুশি তাই বলতে পারেন না রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আইডেন্টিফাই করেছেন আমি তো বললাম, প্রমাণ থাকলে পেশ করুন। কোথায় বলেছেন kartikmaharaj? যদি তিনি সত্যি সত্যি বলে থাকেন অন্যায় করেছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। কিন্তু তাই বলে এতগুলো প্রতিষ্ঠানকে এক খোলা মঞ্চ থেকে আপনি দাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, সেটা তো হবে না। প্রধানমন্ত্রী সেই জন্যই বলেছেন। শুধু একটা কথা বলে শেষ করবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য কালকে শুনিয়েছি, আগের প্রতিবেদনেই আছে, এই আমাদের চ্যানেলেই আছে, আর নতুন করে শোনাচ্ছি না। শুধু বলবো, কোথায় আমাদের বুদ্ধিজীবীরা, কোথায় এই সময়? তাদের মধ্যেও তো অনেকে এই সমস্ত আধ্যাত্মিক প্রতিষ্ঠানগুলোর মন্ত্রশিষ্য আছেন, দীক্ষা নিয়েছেন, সেখান থেকে তাদের ভাবাদর্শে উদ্বুদ্ধ মানুষ আছেন। আর swamivivekananda তো সারা পৃথিবীর মানুষের কাছে শ্রদ্ধার আসনে সমাসীন, স্বামী প্রণবানন্দজিও তাই, প্রভুপাদ ভক্তিবেদান্তও তাই। তাহলে এখন তারা চুপ করে আছেন কেন? তাদের মুখে কোনো প্রতিবাদ নেই, তারা এখন কিছু বলবেন না? এখানে তো নির্দিষ্ট করে কোনো ধর্মের প্রসঙ্গই নেই, তাদের সেবা পরায়ণতার কথা বলা হচ্ছে বারবার। তারা সেবা, তারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি কাউকে বেছে বেছে করেন না, সমস্ত মানুষদের পাশে দাঁড়িয়ে কাজ করেন, সমস্ত মানুষের পাশে দাঁড়িয়ে সেবা কার্য করেন। তাদের আক্রমণ করে দিলেন। আপনি আইডেন্টিফাই করেছেন আসানসোলে কোন একটা ramkrishnamission আছে, আর ওই kartikmaharaj-এর কথা বলেছেন বহরমপুরের, উনি বলেছেন swamivivekananda-এর বাড়িটাই থাকতো না বাংলার এই মেয়ে না থাকলে। আমি তো কালকে বললাম যে হ্যাঁ, আপনি হয়তো রক্ষা করেছেন, কিন্তু আপনার আমলেই যে দুষ্কৃতীরা swamivivekananda-এর বাড়িকে গ্রাস করতে এসেছিল, নেতাজি সুভাষচন্দ্র বাড়িতে গিয়ে সুভাষদা কোথায় আছেন বলবার চেষ্টা করেছিল, আপনারা বলে তো, সেটা তো একবারও বলেন না। প্রধানমন্ত্রীর করা এই প্রতিক্রিয়াটা প্রয়োজন ছিল। আশা করছি যারা আগামী দিনে এই ধরনের আঙুল তোলবার সাহস করবেন বা আগামী দিনে এই ধরনের বাজে কথা বলার ধৃষ্টতা দেখাবেন, তারা মুখের মতো জবাব পেয়ে যাবে। ধর্মের আধারে নয়, সেবামূলক প্রতিষ্ঠান, গোটা বিশ্বে ভারতবর্ষের পরিচায়ক যে সংস্থাগুলো, তাদের আক্রমণ করছেন। প্রধানমন্ত্রী বলেছেন শুধুমাত্র ভোট ব্যাংককে রক্ষা করার জন্য, ভোট ব্যাংককে খুশি করার জন্য, মাননীয় মুখ্যমন্ত্রী যাদের নিজের মুখ দিয়ে দুধেল গাই বলেছিলেন, সেই ভোট ব্যাংককে খুশি করার জন্য। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিবাদ করবেন, প্রতিবাদ করবেন। কমেন্ট বক্সে লিখুন আপনাদের যা লেখার। ধন্যবাদ।